আমাদের পোস্টাপিসের বড়বাবুর বেজায় গল্প করিবার শখ। যেখানে সেখানে সভায় আসরে নিমন্ত্রণে তিনি তাহার গল্পের ভাণ্ডার খুলিয়া বসেন। দুঃখের বিষয়, তাহার ভাণ্ডার অতি সামান্য, কতগুলি বাঁধা গল্প, তাহাই তিনি ঘুরিয়া ফিরিয়া সব জায়গায় চালাইয়া দেন। কিন্তু একই গল্প বারবার শুনিতে লোকের ভালো লাগিবে কেন? বড়বাবুর গল্প শুনিয়া আর লোকের হাসি পায় না। কিন্তু তবু বড়বাবুর উৎসাহ তাহাতে কিছু মাত্র কমে না। সেদিন হঠাৎ তিনি কোথা হইতে একটা নতুন গল্প সংগ্রহ করিয়া মুখুজ্জেদের মজলিসে শুনাইয়া দিলেন। গল্পটা অতি সামান্য, কিন্তু তবু বড়বাবুকে খাতির করিয়া সকলেই হাসিল। বড়বাবু তাহা বুঝিলেন না। তিনি ভাবিলেন গল্পটা খুব লাগসই হইয়াছে। সুতরাং তার দুদিন বাদে যদু মল্লিকের বাড়ি নিমন্ত্রণে বসিয়া তিনি খুব আড়ম্বর করিয়া আবার সেই গল্প শুনাইলেন। দু একজন যাহারা আগে শোনে নাই তাহারা শুনিয়া বেশ একটু হাসিল। বড়বাবু ভাবিলেন গল্পটা জমিয়াছে ভালো। তারপর ডাক্তারবাবুর ছেলের ভাতে তিনি আবার সেই গল্পই খুব উৎসাহ করিয়া শুনাইলেন। এবারে ডাক্তারবাবু ছাড়া আর কেহ গল্প শুনিয়া হাসিল না, কিন্তু বড়বাবু নিজেই হাসিয়া কুটি কুটি। তারপরেও যখন তিনি আরও দু তিন জায়গায় সেই একই গল্প চালাইয়া দিলেন, তখন আমাদের মধ্যে কেহ কেহ বিষম চটিয়া গেল। বিশু বলিল, না হে, আর তো সহ্য হয় না। বড়বাবু বলে আমরা এতদিন সয়ে আছি, কিন্তু ওর গল্পের উৎসাহটা একটু না কমালে চলছে না। দুদিন বাদে আমরা 10-12 জন বসিয়া গল্প করিতেছি। এমন সময় বড়বাবুর নাদুস নুদুস মূর্তিখানা দেখা দিল। আমরা বলিলাম, আজ খবরদার, ওর গল্প শুনে কেউ হাসতে পাবে না, দেখি উনি কি করেন। বড়বাবু বসিতেই বিশু বলিয়া উঠিল, না, বড়বাবু আজকাল কেমন যেন হয়ে গেছেন। আগে কেমন মজার মজার সব গল্প বলতেন, আজকাল কই, কেমন যেন ঝিমিয়ে পড়েছেন। বড়বাবু এ কথায় ভারী ক্ষুণ্ণ হইলেন। তার গল্প আর আগের মতো জমে না, এ কথাটি তার একটুও ভালো লাগিল না। তিনি বলিলেন, বটে, আচ্ছা রোসো, আজ তোমাদের এমন গল্প শোনাব, হাসতে হাসতে তোমাদের নাড়ি ছিঁড়ে যাবে।
এই বলিয়া তিনি তাহার সেই মামুলি পুঁজি হইতে একটা গল্প আরম্ভ করিলেন। কিন্তু গল্প বলিলে কি হইবে, আমরা কেহ হাসিতে রাজি নই, সকলেই কাঠ হইয়া বসিয়া রহিলাম। বিশু বলিল, না, এ গল্পটা জুৎসই হল না। তখন বড়বাবু তাহার সেই পুঁজি হইতে একে একে 5-7টি গল্প শুনাইয়া দিলেন, কিন্তু তাহাতে সকলের মুখ পেঁচার মতো আরও গম্ভীর হইয়া উঠিল। তখন বড়বাবু খেপিয়া গেলেন। তিনি বলিলেন, যাও যাও, তোমরা হাসতে জানো না, গল্পের কদর বোঝো না, আবার গল্প শুনতে চাও। এই গল্প শুনে সেদিন ইন্সপেক্টর সাহেব পর্যন্ত হেসে গড়াগড়ি, তোমরা এসব বুঝবে কি? তখন আমাদের মধ্যে একজন বলিয়া উঠিল, সে কি বড়বাবু, আমরা হাসতে জানি নে? বলেন কি, আপনার গল্প শুনে কতবার কত হেসেছি, ভেবে দেখুন তো। আজকাল আপনার গল্পগুলো তেমন খোলে না, তা হাসব কোত্থেকে? এই তো বিশুদা যখন গল্প বলে তখন কি আমরা হাসি নে? কি বলেন? বড়বাবু হাসিয়া বলিলেন, বিশু ও আবার গল্প জানে নাকি? আরে একসঙ্গে দুটো কথা বলতে গিয়ে ওর মুখে আটকায়, ও আবার গল্প বলবে কি? বিশু বলিল, বিলক্ষণ, আমার গল্প শোনেননি বুঝি? আমরা সকলে উৎসাহ করিয়া বলিলাম, হ্যাঁ হ্যাঁ, একটা শুনিয়ে দাও তো। বিশু তখন গম্ভীর হইয়া বলিল, এক ছিল রাজা। শুনিয়া আমাদের 4-5 জন হো হো করিয়া হাসিয়া উঠিল। আরে রাজার গল্প রে, রাজার গল্প। বিশু বলিল, রাজার তিনটা ধাড়ি ধাড়ি ছেলে। শুনিবা মাত্র আমরা একসঙ্গে প্রাণপণে এমন সশব্দে হাসিয়া উঠিলাম যে বিশু নিজেই চমকাইয়া গেল। সকলে হাসিতে হাসিতে এ উহার গায়ে গড়াইয়া পড়িতে লাগিল। কেহ বলিল, দোহাই বিশুদা, আর হাসিও না। কেহ বলিল, বিশুবাবু রক্ষে করুন, ঢের হয়েছে। কেহ কেহ এমন ভাব দেখাইল যেন হাসিতে হাসিতে তাহাদের পেটে খিল ধরিয়া গিয়াছে। বড়বাবু কিন্তু বিষম চটিয়া উঠিলেন। তিনি বলিলেন, এসব ওই বিশুর কারসাজি, ওই আগে থেকে সব শিখিয়ে এনেছে, নইলে ও যা বলল তাতে হাসবার মতো কি আছে বাপু? এই বলিয়া তিনি রাগে গজগজ করিতে করিতে উঠিয়া গেলেন। সেই সময় হইতে বড়বাবুর গল্প বলার শখটা বেশ একটু কমিয়াছে। এখন আর তিনি যখন তখন কথায় কথায় হাসির গল্প ফাঁদিয়া বসেন না।
এতক্ষণ শুনলেন কবি সুকুমার রায়ের লেখা হাসির গল্প। আজ কবি সুকুমার রায়ের জন্মদিন। তার কবিতা ও সৃষ্টিশক্তির প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমার এই ছোট্ট নিবেদন। কেমন লাগলো আপনাদের তা অবশ্যই জানাবেন। আর সুকুমার রায়ের অন্য কোন গল্পটি আপনাদের শুনতে ইচ্ছে হয় সেটাও কমেন্টে জানিয়ে দিন। আমি চেষ্টা করব সেই গল্পটিও আপনাদের পাঠ করে শোনানোর। আমি সুদেষ্ণা, আপনাদের সকলকে সাহিত্য সংলাপ ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি এই চ্যানেলে বাংলার বিখ্যাত লেখক লেখিকার গল্প ও উপন্যাস পাঠ করে শুনিয়ে থাকি। যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। সকলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে, নাম অনুভূতির অবকাশে। সেখানে আমি কবিতা, ভালোবাসা, ভালো লাগা, জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের কিছু আবেগের কথা পাঠ করে আপনাদের শুনিয়ে থাকি। আপনাদের যদি ওই রকম পাঠ শুনতে ভালো লাগে তাহলে একবার চ্যানেলটিকে ঘুরে দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে সেখানেও আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।